আমাকে কারো দুটো টাকা দিতে হবে না, জাস্ট আমার ভিডিও আপনি শেয়ার করবেন, এইটি আমি লক্ষ টাকার খুশি। আপনাদের কাছে টাকা পয়সা চাই না বন্ধুরা, যাই বলি। তবে আপনারা দেখেন এই যে গাড়ির কি অবস্থা, আসলে যাত্রীর যে কি অবস্থা। আমরা আসলে কত সময় আগে স্যার স্যার কত সময় আগে ঘটনা?
এই তো এক ঘন্টা আগে।
এক ঘন্টা আগে। তা কি অবস্থা হয়েছে? এরা ধরেন দুই ঘন্টা আগে তোরা ভাবতেও পারে না যে এই অবস্থা হবে।
না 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 না, আমরা কে ডিউটি করছিলাম রাস্তায়, তারপরে মানে কিছুক্ষণ আগে
এরা কোনোদিন ভাবতে পারে না এই দুর্ঘটনা ঘটবে। কার কখন মৃত্যু হয় বলা যায় না, এক সেকেন্ডের কোনো গ্যারান্টি নাই।
আসলাম।
দর্শক বন্ধুরা, আমি আছি আপনাদের পাশে সিঙ্গার রাজু_খান। আসলে আপনাদের একটা জিনিস দেখাবো, সতর্ক করবো। অনেকে আছেন আমাকে ভালোবাসেন, গাড়ি ড্রাইভিং করেন, কিন্তু অনেকে ঘুম চোখে নিয়ে গাড়ি চালান। এই জিনিসটা কেউ করবেন না। হয়তো আপনি জানেন না, আপনার জন্য আপনার পরিবার অপেক্ষা করতেছে, আপনার যে যাত্রী আছে পঞ্চাশ জন যাত্রী আছে আপনার জন্য অপেক্ষা করতেছে। আজকে আমি কয়েকটা অ্যাক্সিডেন্ট দেখলাম, ঢাকা থেকে আইছি, অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট দেখছি রোডে। আসলে এই ভুলটা কি জন্য হয়? এটা আমাদের নিজেদের জন্য ভুল হয়। অনেক ড্রাইভার আছে সে রাতে ঘুমায় না, সে রাতে না ঘুমায় গাড়ি চালায়। ঘুম ঘুম চোখে রেখে কেউ গাড়ি চালাবেন না ভাই, সবাই ফ্যামিলি আছে। দেখেন গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আসলে খারাপ লাগতেছে, তো অনেকের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এর চেয়ে বড় কিছু হইতে পারতো। তা আপনারা যারা গাড়ি চালান কমসে কম ভাই ঘুমাবেন, শরীর ঠিক রাখে আগে গাড়ি চালাবেন। তো বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, ভিডিও ছাড়া মাত্র মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, জানি আজকের ভিডিওটিও সর্বোচ্চ ভিউ হবে। আমরা যেখানে আছি, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আমি রাজু_খান স্যার। এই আমরা যেখানে আছি, এই যে এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম জয়ডিহি বাজার, জয়ডিহি বাজার, জয়ডিহি।
আচ্ছা, এটা মোল্লাহাট থানা, তাই না?
জি, মোল্লারহাট থানা।
অসংখ্য ধন্যবাদ। এই যে যে গাড়িগুলো মনে করে অ্যাক্সিডেন্ট হয়, কেউ ইচ্ছে করে কিন্তু করে না, কিন্তু চোখে ঘুম থাকে, ঘুম অবস্থায় বেশিরভাগ যারা ড্রাইভিং করে বেশিরভাগ এই সমস্যাটা হয়।
না না না,
সেই ক্ষেত্রে একজনের জন্য দশ জনের ক্ষতি হয়। একটা গাড়ি আরেক দিক দিয়ে আসতেছে, সে যত ভালো ড্রাইভিং করুক, তাকে যদি ঘুম চোখে গাড়ি মারে দেওয়া হয়, সেও শেষ। দেখা যায় এই গাড়িতে যারা আছে তারাও শেষ। সবারই তো স্বপ্ন আছে, অনেকের স্বপ্ন একটা একটা মানুষের জন্য শত মানুষের স্বপ্ন নষ্ট হয়ে যায়। সেই জন্য আপনাদের বলছি ভাই, যারা গাড়িগুলো চালাবেন একটু সতর্কভাবে গাড়িগুলো চালাবেন। আর কেউ মানে নাইটের গাড়িতে না ওঠাই ভালো। বেশিরভাগ
কালকে একটা হয়েছে ওই যে
কালকে একটা হয়েছে এই পাশে, আল্লাহ রে,
ওই যে ওই যে ওই যে ওই যে একজন মারাও গেছে কালকে ওই জায়গায়।
এই যে এখনো যাত্রীদের
আর এর আগের দিন একটা টেনে বার করছে, চার ঘন্টা লাগছে, এরকম গাছের সাথে অ্যাক্সিডেন্ট, চার ঘন্টা তার কেটে বার করছে গাড়ি, ফায়ার সার্ভিস নিয়ে।
ভাই দারোগা সাহেব,
হ্যাঁ ভালো আছেন ভাই?
এই ঘটনা কোন সময়?
এই তো ঘন্টা খানি হবে, সব বেঁচে আছে।
ঘন্টা খানেক হয়েছে। আর তোমার সাথে পাচ্ছে না?
না না না,
না না না, আমরা এমনি ভিডিও করতেছি ভাই, আমরা তো মনে আমরা তো অনলাইনে কাজ করি এমনি, বুঝলেন?
ও, আমার একটা বিয়ে দিয়ে দিও। তোমার আমি চিনি, আমরা সাংবাদিক বন্ধু।
উনি এক মিডিয়াল
ধন্যবাদ। এখন আজকে কয়েকটা আমি আটটা দশটা অ্যাক্সিডেন্ট দেখলাম, আসলে খুব খারাপ লাগে যে এইটা বেপরোয়া চালায়, ঠিক আছে, এরপরে দেখেন ঘুম ঘুম চোখে গাড়ি চালায়।
এগুলো বেপরোয়া চালায়, ঘুম ঘুম নিয়ে চালায়। না, লোক সব হসপিটালে দিয়েছে, কেউ কেউ মানে না না মারা করা হয়।
মারা টারা কেউ দিচ্ছে না?
আচ্ছা, ধন্যবাদ।
আমরা শুনে শুনে তাৎক্ষণিক ভাবে চলে আসি।
একই জায়গায় কালকে যে জায়গায়
ওই যে ওই যে অপোজিট
কালকে ওই জায়গাটা।
কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে ওই যে।
বন্ধুরা, অনেক ভাই আছেন আমারে দশ হাজার টাকা দিছেন, কিন্তু আমি টাকা চাই না আপনাদের কাছে। অনেক ভাই আছে আমার দশটা ভিডিও শেয়ার করছে, বিশ্বাস করেন ভাই, যে ভাই দশ হাজার টাকা দিছে তার চেয়ে আমি বেশি মূল্যায়ন করি যে আমার দশটা ভিডিও শেয়ার করছে। আজকের ভিডিওটি দেখবো কতজন মানুষ শেয়ার করে, কতজন মানুষ আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, সেটা আমি দেখবো। তবে দর্শক বন্ধুরা, আপনারা কেউ দিনে আমাকে ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপ এস এম এস করবেন। আমাদের একটা ভিডিও সত্তর আশি লক্ষ মানুষে দেখে, সেটা আপনারা দেখেন। এমনও কমেন্ট আছে পাঁচ লক্ষ মানুষ শুধু কমেন্ট করছে। আপনারা ভাই আমাকে ভালোবাসেন, কমেন্ট করেন, মন প্রাণ দিয়ে ভালোবাসেন। আপনাদের আমাদের গায়ের চামড়া দিয়ে যদি আমি আপনাদের জুতো বানাই দিই, কোনোদিন শোধ দিতে পারবো না। তবে দর্শক বন্ধুরা, আপনি আমাকে ভালোবাসেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আপনারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভালোবাসা আমি কোনোদিন শোধ দিতে পারবো না। আজকে আমি রাজু_খান একটা জায়গায় দশ হাজার টাকা বেতনে চাকরি করছি, আজকে একটা প্রাইভেট কার নিয়ে ঘুরি, আমার প্রতি মাসে আট দশ লক্ষ টাকা ইউটিউব ফেসবুক থেকে আসে। এটা আপনাদের ভালোবাসায়, এটা কখনোই ভাবতেও পারিনি। আট দশ লক্ষ টাকা ফেসবুক থেকে উঠে, সর্বনিম্ন বলতেছি, এটা দর্শকদের ভালোবাসায়। তো বন্ধুরা, আপনাদের অনেকে আছে ভুল বুঝে, প্রতিদিন লক্ষ লক্ষ ফোন আসে, শুধু ফোন রিসিভ করার জন্য আমাদের অফিসে চারজন লোক রাখছি। তবে কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। বলতে পারে যে ফোন রিসিভ করে আমি রাজু_খান, রাজু_খান বলতে পারে, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। অনেক বাটপার আছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আমার ছবি দিয়ে ইমো খুলছে, কাউকে একটা টাকা দিবেন না। আমি যদি পারি কারো হেল্প এমনিতেই করব। আমার নাম বলে অনেকে টাকা পয়সা নিচ্ছে, কাউকে একটা টাকা কেউ দিবেন না। আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আমার ছবি দিয়ে ইমো খুলছে, ছবি দিয়ে। ওই যে কমেন্টে আপনি আমার কমেন্ট করছেন না, কমেন্টে নাম্বার দিচ্ছে, আপনাকে মনে করেন যে এক বাটপার ফোন দিল, আমি রাজু_খান, আপনি সহজ সরল মানুষ, বিশ্বাস করেন যে ভাই আমি তো বিপদে পড়ছি, আমার এক হাজার টাকা দেন, আপনি দিয়ে দিলেন এক হাজার দুই হাজার মানুষ, একশো মানুষের ফোন দিন, দশজন পাঁচজন দিবে। অনেকে আমাদের কাছে কমপ্লেন করে, দরকার নাই ভাই, আমরা আমি কাউকে কমেন্টের নাম্বারে কাউকে ফোন দিব না, আমাকে কারো দুটো টাকা দিতে হবে না, জাস্ট আমার ভিডিও আপনি শেয়ার করবেন, এইটি আমি লক্ষ টাকার খুশি। আপনাদের কাছে টাকা পয়সা চাই না। তা এখন এই নামে একটা জিডি করা যায় না, এখন তো মামলা করা যায় না, যারা এই যে কাজগুলো করতেছে আমাদের নাম বলে টাকা পয়সা নিয়ে নিচ্ছে, পরে সে বুঝতেছে যে হ্যাঁ এদেরকে ধরা সম্ভব না।
হ্যাঁ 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 আমাদের সিআইডি আছে না, সিআইডি পুলিশ আছে না, এগুলো দিয়ে হ্যাঁ অবশ্যই যাবে।
এখন তো যারা প্রতারণার শিকার হচ্ছেন, আপনি আইনের প্রতি বিশ্বাস রাখেন, আইনের কাছে যান, আপনি সেই নাম্বারে মামলা করবেন। আপনারা যে আপনার সাথে প্রতারণা করছে, আমার নাম বলে অনেকে টাকা পয়সা নিতে পারে, কাউকে একটা টাকা দিবেন না। আমি কারো কাছে টাকা পয়সা নেই না, যতটুকু যা পারি এমনিতেই কাজ করি, এমনিতেই আপনাদের জন্য যতটুকু পারি সাহায্য লাগুক, যা কিছু লাগুক আমি দেখবো। কিন্তু কমেন্টে নাম্বার দিচ্ছেন রাজু ভাই ফোন দিবে, ফোন দিছে এক বাটপার, সেখানে আপনি প্রতারণার শিকার হচ্ছেন। বন্ধুরা যাই বলি, তবে আপনারা দেখেন এই যে গাড়ির কি অবস্থা, আসলে যাত্রীর যে কি অবস্থা। আমরা আসলে কত সময় আগে স্যার, স্যার কত সময় আগে ঘটনা, এক ঘন্টা আগে, তা কি অবস্থা হয়েছে?
এই তো এক ঘন্টা আগে।
এরা ধরেন দুই ঘন্টা আগে তোরা ভাবতেও পারে না যে এই অবস্থা হবে।
না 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 না, আমরা কে ডিউটি করছিলাম রাস্তায়, তারপরে মানে কিছুক্ষণ আগে আসলো।
আসলে কি দর্শক বন্ধুরা, আমরা যারা এই পৃথিবীতে আছি, ভিডিও যারা দেখছি, এমন কিছু এমন কিছু করবো যে আমরা মরে যাওয়ার পরও মানুষ যাতে আমাদের কথা বলে, আল্লাহর এই লোকটা কত ভালো ছিল। এমন কিছু করবো না আল্লাহর এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি।
এখানে ফোন নাম্বারটা আমার ওই আর এক
সেই জন্য যতদিন পৃথিবীতে বাঁচবো চেষ্টা করবো মানুষের ভালো কিছু করার জন্য, কারো ক্ষতি আমরা করব না। সেই ক্ষেত্রে দেখেন এই যে গাড়িতে যে লোকজন ছিল, এরা কোনোদিন ভাবতে পারে না এই দুর্ঘটনা ঘটবে, কার কখন মৃত্যু হয় বলা যায় না, এক সেকেন্ডের কোনো গ্যারান্টি নাই। তা আমরা এমন কিছু করব মরে যাওয়ার পরে মানুষ যাতে বলতে পারে আল্লাহর এই লোকটা কত ভালো ছিল।
আমি কালকে রাতে সেভ করতে গিয়ে করলাম, থানাতে গেলে আমি পাবো।
কেউ না বলুক আল্লাহর এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি। তা স্যার তাহলে এক কাজ করি, আমি একসময় মামলা করতে আসবো।
হ্যাঁ অবশ্যই আসবেন, আমাদের ওই যে থানা থেকে নিয়ে ওই যে স্যারের দেবেন, সাইবার ক্রাইমই করবেন, কোনো সমস্যা নেই।
মানে আমাকে কি করে কমেন্টের নাম্বার দেয় বহুত মানুষ, ভাই একটু রাজু ভাই ফোন দিয়ে, আমরা কমেন্টে কাউকে ফোন দিই না। কিছু বাট পাড় আমার ছবি দেখি হোয়াটসঅ্যাপ খুলে আমি রাজু_খান ভাই আপনার বাসায় আসতেছি, তেল খরচ দেন, এই দেন সেই দেন, পরে আমাদের নাম্বার ফোন দিয়ে বলে। কিন্তু আমরা বলি যে আমাদের কাউকে কোনো টাকা দিতে হবে না, আপনি আমার ভিডিও শেয়ার করবেন, এইটি আমরা লক্ষ টাকা খুশি। রাজু_খান কারো কাছে টাকা দেয় না, জাস্ট ভিডিও শেয়ার করবেন এইটি খুশি, কিন্তু কোনো বাট পাড়ে পালায় আপনারা পড়বেন না। আর আমার ভিডিওতে আমার বাড়ির ঠিকানা দেওয়া আছে, আপনার ভিডিও দেখেন, সবকিছু জানতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ।